যা গরম পড়েছে, মাছ মাংস না থাকলেই চলবে। খুব সিম্পলভাবে আজকে রান্নাবান্না করব আর এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম, Rumki kitchen-এ সবাইকে welcome. আজ মাছ মাংস ছাড়াই এক প্লেট ভাত খাওয়া হবে, সেই রেসিপি করব। এখানে ডাল নিয়েছি, মসুরির ডাল ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিলাম, দিব পেঁয়াজ কুচি, আলু দিব কুচি করে কেটে রাখা, পাতলা করে কেটে নিয়েছিলাম, হলুদ, লবণ, ধনে গুঁড়ো আর আদা রসুন আর জিরে বাটা। এবার সমস্ত ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, এটা সাইডে রেখে দিব। দুটো ডিম নিয়েছি, লবণ দিব, ডিমটা ভালো মতো ফেটিয়ে রেখে দিব। ফেটানো হয়ে গেছে, ডিমটা প্রথমে ভেজে নিব। 2 চামচ মতো তেল দিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এটা তুলে সাইডে রেখে দিব। ওই প্যানে দিয়ে দিলাম ডাল, পরিমাণ মতো জল দিব, ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিব ডালটা। মোটামুটি ডালটা সিদ্ধ হয়ে গেছে 80%। ভেজে রাখা ডিমটা দিয়ে দিব এর মধ্যে। আবারও ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের মতো। ডালটা রান্না প্রায় হয়ে গেছে, এ ফোড়ন দিয়ে দিব। পেঁয়াজ আর শুকনো লঙ্কা কুচি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর এসছে ডালের। এদিকে আলুর ভুজিয়াটা করে নিব। প্রথমে বাদামটা ভেজে নিচ্ছি। বাদামটাও আমার ভাজা হয়ে গেছে। আলু কুচি করে কেটে রেখেছিলাম খুব পাতলা করে, সেটা ভালো করে ভেজে নিচ্ছি। আলুটাও আমার ভাজা হয়ে গেছে। ওই তেলে দুটো বেগনি ভেজে নিব।
এক পাশটা হয়ে গেছে, উল্টিয়ে নিচ্ছি। বেগনিগুলোও হয়ে গেছে ভাজা। তো আজকে এ দিয়ে খাওয়া দাওয়া হবে। খুব সিম্পলভাবে আজকে রান্না বান্না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই গরমে খুব ঝামেলা না, খুব সিম্পলভাবে রান্না বান্না, আর খেতে তো দুর্দান্ত লাগে।